খুদে হাতে তৈরি ডাকের সাজে দুর্গা ছোট্ট শোভন নিজের হাতে বানিয়েছে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ একটি দুর্গা মূর্তি, যা দারুণভাবে সাড়া ফেলেছে জেলায়। এতে উৎসাহিত পাড়ার প্রতিবেশী, গ্রামের মানুষ। দুর্গাপুজো মানে সারা বাংলা জুড়ে খুশির উৎসব। এবার সেই উৎসবে এক অন্য আনন্দে গা ভাসিয়েছে শোভন ও তার পরিবার। এই পুজোর উৎসবকে সামনে রেখে খুদে শিল্পীর অসামান্য সৃষ্টি। সারা বাংলায় এই পুজোকে কেন্দ্র করে যখন মেতে রয়েছে, সেই সময় ছোট্ট শোভনের হাতে সৃষ্টি দুর্গা বেশ সাড়া ফেলেছে। ইতিমধ্যেই সোশ্যাল মাধ্যমে হৈ হৈ রব। আসলে যে সময় শিশুরা ক্ষতিকর মোবাইল বেশি পছন্দ করে অবসর সময় কাটাচ্ছে, সেই সময় শিশুর হাতে এমন সৃষ্টি সাড়া ফেলবে নাই বা কেন?
আমি একটা কাগজ দিয়ে প্রতিমা তৈরি করেছি। প্রতিমাটি নির্বাচন করতে এক সপ্তাহ লেগেছে। আমি ওই প্রতিমাটি কাগজ আর বাঁশকাঠি আর ফেব্রিক রং দিয়ে তৈরি করেছি। আমি বেশি ফোন ঘাঁটি না, যেটুকু সময় পাই সেইটুকু সময়ে আমি ওই ঠাকুরটা বানিয়েছি।
আর মাত্র হাতে গোনা দু একটা দিন, পুজোর কাসর ঘণ্টা ঢাকের ধ্বনি বেজে মুখরিত হবে আকাশ বাতাস। ঠিক তার আগেই অন্তিম সময়ে মণ্ডপ সেজে উঠতে ব্যস্ত। অপরদিকে শিল্পালয়ের প্রতিমা তৈরি ও মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিতে চরম ব্যস্ততা। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। পুজোর গন্ধে মাতোয়ারা এই বাংলার মানুষ। এই সময় ছোট্ট প্রতিমা তৈরি করে জেলার মানুষকে তাক লাগিয়েছে ষষ্ঠ শ্রেণীর শোভন। 1 ফুট উচ্চতার এই দুর্গা মূর্তির সঙ্গে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। কাগজ কাটিং, তার উপর রঙের নকশা। কাগজ কেটে তার উপর রং দিয়ে ছোট্ট প্রতিমা পূর্ণতা পেয়েছে। ডাকের সাজে ছোট্ট মা দুর্গা।
আমার ছেলে শোভন মাঝি, তো শোভন যেটা করতে চাইছে সেটা আমার সবাই ভালো লাগছে। ও যেটা করে এগিয়ে যেতে চাইছে আমরা সবাই সেটা ভালোবাসি।
এই প্রতিমা দেখলে সহজে বোঝার উপায় নেই যে আসলে এটি কাগজের মূর্তি। এ প্রসঙ্গে শোভনের মা জানান, ছোটবেলা থেকেই হাতের কাজের প্রতি তার ভীষণ ভালো লাগা। লেখাপড়ার ফাঁকে কাগজ, রং, পেন্সিল দিয়ে বিভিন্ন হাতের কাজ বানানো তার নেশা। কাগজ, রং দিয়ে নানান হাতের কাজ তৈরি করতে করতে এবার মা দুর্গার মূর্তি বানিয়ে ফেলেছে শোভন।